আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো খাতিজা বাসা থেকে বাইরে এসে একা একা চলে যাচ্ছে। সে মানে আসলে গরম, এতটাই গরম যে সে বাসা থেকে বাইরে এসে যে সোজা হাঁটা ধরছে, আর একটু পর পর আমাদেরকে ডাকে যে তার পিছে পিছে চলে যেতে। হ্যাঁ খাতিজা একটু ব্যথা পাইছে, ব্যথা পাই আবার লাফ মাইরা গেছে গিয়া। আসলে বাচ্চা ফুলার ঢাকা শহর পুরা ফাঁকা, ঢাকা শহর। আম্মা টাটা, মামুনি টাটা, ধরো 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 ধরো, ভাইকে ধরো, ভাইকে ধরো। এই তো আম্মু, এই তো চিন্তা করছি খাতিজার সাথে আমিও একটু হাঁটি, কারণ আমিও একটু হেলদি হয়ে গেছি, তা আমারও একটু হাঁটার দরকার। এই তো ঢাকা শহরের দোকান ঈদের মাস ছুটির পরে দোকানপাট খুলে ফেলছে।
আম্মা, আম্মা,
এ আপনি কত হইলে দিবেন আম?
পাকা আম্মা, পাকা আম খাবো।
এ গরমে কাম উঠে গেছে, কিন্তু আমার আম এখনো ফ্রিজে স্টোর করা আছে। এ দেন হাফ কেজি আম দেন, ভর্তা খাই, গরমে জ্বালা বেশি না।
আম্মু পাকা আম।
না এটা পাকা না বাবা, কাঁচা।
পাকা আম খাবো না, পাকা। পাকা আম খাবো।
65 টাকা। হুম। এই না না না, হাফ কেজি দেন।
দেখেন
এই
এক কেজি হইছে।
তুমি আম নিবা? এক হাফ কেজি। ঈদের ছুটি, তারপরে একটু কমে রাখবেন না?
কত?
হাফ কেজি দিবেন, 82 টাকা। না হাফ কেজি। হ্যাঁ
60 টাকা।
বেবি তুমি শাক কিনবা? এ কলা কত করে?
তোমরা কোনটা নেবা দাও।
আমার মাইয়া তো ছোটটাই খায়। আরে
এটাও কি সবরি কাকা?
এই যে যা আছে সবই সবজি।
এটার আলি কত তাই?
35।
এটা কত করে?
এটা 35 টাকা আলি।
আলি 35। এটা কি সরবি?
সরি সরি,
আর ওটা
এটা 20 টাকা আলি, ডজন 50।
এটা আলি 30 টাকা নেন দেন।
এটা কত রাখবেন?
এখন খাইবো।
হ্যাঁ,
কোনটা নিবা তুমি আগে ঠিক করো মাথা।
এটা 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 কত রাখবেন?
এটা এনতে দেন আমার এক আলি।
কলা বেচার লিগে ঈদের ভিতরে দেশে যান না?
না না, কলা
হ্যাঁ, অন্ধকারের ভিতরে মশা কামড় খাবেন আর কলা বিক্রি করবেন।
বেচার লইতে যাই নাই।
হ্যাঁ, আপনি যদি যান গে তো ঢাকা শহরটা পুরো ফাঁকা হয়ে যেত। মামা, আম্মু এই যে কলা নিচ্ছি তো, ওরে আল্লাহ।
এই না
এ ভাঙতি নাই কিন্তু, ভাঙতি নাই।
বোঝা পাইতে আমি। আরে বাংতি পাবো কই 500 টাকা থুইয়ে যায় আমার 500।
আরে 500 টাকা বাঙান। হ্যাঁ আম্মু, তুমি এখানে কলা চিল্লা খাবা অন্ধকারের ভিতরে? হ্যাঁ, আবার ছোট কলা পাইলে আর কিছু লাগে না। ঢাকা শহরটা কি সুন্দর ফাঁকা। হ্যাঁ, ওই যে বাসায়। মামা, তুমি কি কলা ছিলতে পারো মামনি? এ মোলা ফেলাও, মোলা দাও, মোলা ফেলাই। এ খাও খাও, ভাঙে না, তুমি খাও, এভাবেই খাও। এই তো।
ভাঙ্গে ভাঙ্গে হ্যাঁ।
ভাঙ্গে ভাঙ্গে খায়। তরমুজ কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস। গ্যারান্টি কি আছে? হ্যাঁ, লাল হইলে মামা নেবো।
লাল হইব কেন?
আচ্ছা, কাটটা দেখি, একটা তরমুজ কাটেন তো। খাওয়া শেষ। খাও, দে দে, কলা খাও।
এরা কি করবো বাবা?
না ঠিক আছে। দেন, এটা একটা প্যাকেট করেন। না না, ওই যে গ্যারান্টি দেয় দেখছে বাসায় নিলে না ওই যে লাল হয় না।
আমি আসলে দেন ওই একজনের একটা দিয়েছি, কথা বলছেন? এই যে এই যে এই যে এইটা মানে ফাঁকা করে দিছি, হ্যাঁ কয়টা ভাই এটা এই জায়গায় ফাঁকা করে গেছে। কারণ আমরা।
এই টমেটো কত করে?
30 টাকা আপা, টমেটো 30।
হ্যাঁ, 20 টাকা করে টমেটোটা 30 টাকা বানিয়ে লেছে।
দাম বাইরে গেছে।
এই কি এই দুই দিনে কি ঈদ বোনাস বানিয়ে বানিয়ে লাইছেন নাকি? টমেটোটা কি ঈদ বোনাস বাড়ছে নাই?
সিজন শেষ, টমেটো সিজন শেষ।
হ্যাঁ, টমেটোর সিজন শেষ। দেখি ভালো দেখে 1 কেজি, একটার সাথে কিন্তু দুইটা পচবো, পচাটি দিয়েন না।
1 কেজি 1 কেজি
1 কেজি, 1 কেজি। লেবুর হালি কত? এখন তো রমজান নাই, বাড়াবেন যেন।
30 টাকা আলি, 30 টাকা আলি, 30।
হ্যাঁ, 20 টাকা হালি না?
আপনি দুই আলি নেন 50 টাকা রাখবো।
না, 20 টাকা হলে এক হালি দেন।
শশা নেন 30 টাকা কেজি, রমজানে তো 100 টাকা করে লাস্টের দিন।
এই শশা,
দেশি, এটা দেশি। 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
এটি রস, এই 20 টাকা। হ্যাঁ,
দুই আলি 50, এক আলি 30।
আনারসের পিস 40 টাকা আর 50 টাকা। হ্যাঁ আব্বু, তুমি আবার কি করছো? এটা হইছে এই তো আমাদের এখানকার ঈদগাহ। এ আম্মু, মুসা আসো বাবা, আসো আসো। আমাদের এখানের এই তো ঈদের ইয়াতে কোনো কিছুই আসলে নাই ঈদের ছুটির কারণে। যে যেখান থেকে আসেন লাইক কমেন্ট শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।